আল্লাহর নবীর একজন সাহাবি তখন মুসলমান হয় নাই তিনি রাখাল বকরি চড়ায় দুম্বা মাঠের মধ্যে ছড়ায় দেয় রাখাল মানুষ রাখালি করতেছে মাঠের মধ্যে খোলা ময়দানে এমন সময় একটা হিংস্র বাঘ আইসা ওনার বকরির পাল থেকে একটা বকরি খায়া তার চলে যাচ্ছে আল্লাহর নবীর সাহাবী তো কোনো মুসলমান হয় নাই তিনি ডাক দিয়া কয় হে বাঘ তুমি মানুষের রিজিকের মধ্যে হাত দিলা কেন এটা আমার রিজিক তুমি খাইলা কেন হঠাৎ বাগের জবান আল্লাহ তাআলা খুলিয়া দিলেন রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ জবান খুলে ডাক দিয়া কয় হে মিয়া রাখাল রাখালি করো ঠিক আছে আমি তোমার রিজিক খাই নাই তোমার রিজিক আল্লাহ আলাদা দিয়ে দিয়েছে আর আমি বাগের রিজিক আমি খাইছি এই ছাগল এটা আমার নামে লেখা ছিল তথা এটা আমার রিজিক আমি খাইছি তোমার কোনো অসুবিধা নাই ওই রাখাল আশ্চর্য হা বলে কি আশ্চর্য ব্যাপার বাঘ এইভাবে মানুষের মতো আবার কথা বলে নাকি আবার আমার সাথে তর্ক দেয় হে বাঘ চুরি তো চুরি আবার সিনা জুরি তুমি খাইলে আমার ছাগল আমার বকরি অথবা আমার দুম্বা আমার দুম্বা খায়া আবার বলতেছ তোমার মানুষের মতো তুমি কথাবার্তা বলতেছ কি ব্যাপার আমি তো আশ্চর্য হায়া গেলাম বাঘ ডাক দিয়া কয় হ্যাঁ রাখার আমি বাঘ কথা বলতেছি মানুষের মতো এটা যদি তোমার কাছে আশ্চর্য কথা মনে হয় এর চাইতে বড় আশ্চর্য সংবাদ হলো আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল্লিলা আলমিন আখিরি পয়গম্বর খাতমুল নবীন মসজিদে নবীতে সাহাবাহী কারামদের মাঝে বয়ান করতেছেন মানুষকে কালিমার দাওয়াত দিচ্ছেন ইমানদারদেরকে নামাজের দাওয়াত দিচ্ছেন আর তুমি এখানে জঙ্গলের মধ্যে আইসা খোলা ময়দানে রাখালি করতেছ তুমি এখানে রাখালি বাদ দিয়া জলদি যাও রহমাতুল্লিলা আলমিনের হাতে কালিমা পরে তুমি মুসলমান হয়ে যাও না কেন তুমি রাসুলের দরবারে না যে তুমি রাখা করতেছো এখানে আইসা মাঠে আইসা এটা আরো বড় আশ্চর্যের ব্যাপার রাখাল ডাক দিয়া কয় কি বলো যেই নবীর পক্ষে বাঘ সাক্ষ্য দেয় এটা আসলেই আল্লাহর পয়গম্বর হবে আমি যাব আল্লাহর হাবিবের কাছে মসজিদে নববিতে তবে আমার এই বকরির কে পাহারা দিবে বাঘ ডাক দিয়া কয় হে রাখাল আমার কাছে তুমি আমানত দিতে পারো তোমার বাঘ আমি বাঘ হতে পারি কিন্তু আমানতের কেনা বইলেই তো আমার বকরির পাল থেকে একটা বকরি তুমি আগেই খেয়া ফেললা এবার যদি বকরিগুলো তোমার কাছে রাইখা যায় মুরগি শিয়ালের কাছে মুরগি দেওয়া যেমন আমানত না শিয়ালের কাছে মুরগি আমানত রাখা যেমন বোকামি বাঘের সামনে আমি বকরিগুলো আমানত রাখাও আমার বোকামি হবে বাঘ ডাক দিয়া কয় তুমি না আসা পর্যন্ত তোমার এই বকরির পাড়ের রাখালে আমি করব দুমবার রাখালে আমি করব বিনিময় একটা দুইটা ছাগল আমাকে তুমি দিয়া যাও আমি মানুষের মতো কিছু মানুষ যেমন বেমানই করে আমি এমন বেমান নই আমার যতটুকু প্রাপ্য যতটুকু আমার হারাল রিজিক আমি অতটুকুই খাওয় একটা বা দুইটা বকরি আমাকে দিয়া যাও আমি সেটা খাবো আর তুমি না আসা পর্যন্ত আমার নতের সাথে এই বকরির পানের রাখালি আমি করতে রাজি আছি আল্লাহর নবীর সাহাবিরা খাল তিনি তখনও মুসলমান হয় নাই তিনি বাঘের কথাবার্তা শুই না আশ্চর্য হয়া বলে যেই নবীর পক্ষে বাঘ সাক্ষ্য দেয় বাঘ নাকি আমানতের সাথে রাখালি করবে যাও তুমি রাখালি করো আমি সত্য নবীর কাছে কালে মাওলা হয়ে যাই মসজিদে নবীর পথে আল্লাহর হাবিবের পানে রওয়ানা হয়ে গেল রাসুলের সাথে দেখা করবেন রাখাল রওয়ানা হলেন এদিক দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিন কে পাঠায়া দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ময়দানে বা জঙ্গলে রাখালি করতেছিল একটা রাখাল ওই রাখালকে আল্লাহ তাআলা বাগের মাধ্যমে কালিমার দাওয়াত পৌঁছায়া দিয়েছেন একটা বাঘ তার সাথে মানুষের মধ্যে কথাবার্তাও বলেছেন বকরির পালের রাখালি করতেছে বাঘ আর ওই লোকটা আপনার সামনে আসতেছে কালিমা উপরে মুসলমান হওয়ার জন্যে আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে ঘোষণা তাকে আপনি গ্রহণ করে নিবেন বরণ সাধারণ ভাবে আল্লাহর হাবিব হাবিবী থেকে বের হলেন দুই পাশে দাঁড়ায় গেলেন সারিবদ্ধভাবে ভাবে সাহাবাই কারাম বাহিরে দাঁড়িয়ে আছে আল্লাহর হাবিব ও মাঝখানে দাঁড়ায় আছে এক পাশে দাঁড়ায় আছে আল্লাহর হাবিব দুই সারির মাঝখানে আল্লাহর হাবিব এক পাশে দাঁড়ায় রয়েছে ওই লোকটা রাখাল এবার আল্লাহর হাবিবের পানে আসছে সাহাবিবের লাইন দিখা বুঝতে পারছে সাহাব আই থেকে ওয়েলকাম স্বাগতম জানাইলেন লোকটা ঈশা চোখের পানি ফেলে কান্দিয়া আর আল্লাহর হাবিবকে জড়ায় ডাক দিয়া কইয়া আর চুল্লাহ হেয়া আল্লাহ আমার মন সাক্ষ্য দেয় আমার আশার সংবাদ বুঝে আপনি আগে থেকেই জানেন আল্লাহর হাবিব ডাক দিয়া কয় এ মিয়া রাখাল তোমার সাথে বাঘ কথা বলেছে কয়াহা তোমার বক্তির পাল রাখালি করতেছে জঙ্গলের বাঘ কয়াহা এই বাঘের আল্লাহ যিনি আমারও আল্লাহ তিনি বাঘ বানাইছেন আমার আল্লাহ বাঘ যদি তোমার সাথে কথা বলার শক্তি আল্লাহ বাঘের ভিতরে দান করতে পারে সে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার কাছে সব সংবাদ পৌঁছায় দিতেও পারে হেরা রাখাল আল্লাহ রব্বুল আলমিন জিব্রাইল আমিনের মাধ্যমে আমার কাছে সংবাদ পাঠাই দিছে বাঘ তোমার বকরির পালের রাখালি করতেছে এবার লোকটা চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া কয় ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বুঝতে আর বাকি না আপনি আসলে সত্য নবী সত্য পয়গাম্বর আর এক মুহূর্ত দেরি করতে চাই না এই মুহূর্তে আমি কালিমা পরে মুসলমান হয়ে গেলাম নাম গেল মক্কাতুল এর নাম আল আমিন যে হাবিবের কাসে মহান আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন যে সাহেবে কোরআনের কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন সেই পয়গম্বরের নামটা আমিন ই মোহাম্মদ যগো তু জ মোহাম্মদ যগো তু জমলেওয়ালা তুমারি নাম মদিনাওয়ালা তোমার নাম এই পৃথিবীর নামে ঢঙ্কা এই পৃথিবীর নামে ঢঙ্কা সবার সেরা তোমারি নাম কমলিওয়ালা তোমারি নাম ফকির দর বেশির্বাদ সগনের ফকিরদর বেশির্বাদ সগনের গলারিমালা তোমারি নাম কমলিওয়ালা তোমারি নাম লও হেমা হাফুজে আছে এখা লাও হেমা হাফুজে আছে জেলেখা মিমেরি

পয়গম্বর নামটা আল আমিন আল্লাহর হাবিব আনুষ্ঠানিকভাবে ভাবে নবুয়ত প্রাপ্ত হওয়ার পর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে কলিমার দাওয়াত দিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহর হাবিব জানতে চাই খাদিজা আমি যদি মানুষের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাই মানুষ আগে নবতির প্রমাণ চাইবে প্রমাণ পাওয়ার পরে ইচ্ছে হলে মুসলমান হবে ইচ্ছে না হলে মুসলমান না হবে কিন্তু খাদিজা তুমি কোনো এসকান করলে না সহজেই কালিমা পরে মুসলমান হয়ে গেল আম্মা যান খাদিজা চুল কোবরা রিয়াল্লাহ তালান হা ডাক দিয়া কয় হে আর সুরাল্লাহ হিয়া হাবিবল্লাহ আমার প্রাণের স্বামী মানুষ আগে নবুমতির প্রমাণ চায় প্রমাণ পাওয়ার পরে মুসলমান হবে কি না হবে সিদ্ধান্ত নিবে আর আমি খাদি যা বহু আগে থেকেই প্রমাণ নিয়ে অপেক্ষায় ছিলাম আপনি কখন বলবেন নবুমত প্রাপ্ত হয়েছেন আর আমি খাদি যা সঙ্গে সঙ্গে কালিমা পরে মুসলমান হয়ে যাব আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিবের ঘনিষ্ঠ মানুষ হজরত আবু বকরকে কালী দাওয়াত দিলেন হজরত আবু বকর আল্লাহর হাবিবের ছোট্টবেলার সাথী যৌবন কালেরও বন্ধু ছিলেন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ মাকি জিন্দেগিতেও সবচাইতে ঘনিষ্ঠ সাহাবি হলেন আবু বকর মদিনার জিন্দেগিতেও সবচাইতে ঘনিষ্ঠ সাহাবি হলো আবু বকর ইন্তেকালের পরে রওজা আছরের সাথী হলেন হযরতে আবু বকর সিদ্দিক দুই সাথীকে পাশে নিয়ে ঘুমিয়ে আছে নিঝুমুনির সাড়া দা রোজা পাকের কিনারে হাজরত আবু বকরকে কালিমারা দাওয়াত দিলেন আবু বকর সিদ্দিক সহজেই কালিমা পরে মুসলমান হয়ে গেলে আল্লাহর হাবিব জানতে চাইলেন আবু বকর আপনি সহজেই কালিমা পরে মুসলমান হয়ে গেলেন কিভাবে আমি যদি মানুষের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাই মানুষ বিভিন্ন ভাবে প্রশ্ন করবে বিভিন্ন ভাবে এসকাল করবে মানুষ আগে নবুমতির প্রমাণ চাইবে তার উপরে মুসলমান হবে কি না হবে সিদ্ধান্ত নেবে হাজরা আবু বকর ডাক দিয়া কয় এয়ার সুরল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আপনাকে চল্লিশ বছর পর্যন্ত আপনার সাথে আমারও পরিচয় অগু আল্লাহর হাবী আপনার চল্লিশ বছরের বয়সের ভিতরে কোনোদিন একটা মিথ্যা কথা আপনি বলেন নাই তাছাড়া এই সমাজের ভিতরে সব ভালো মানুষ হলেন আপনি এই যুগে এই সময়ে যদি আল্লাহ কাউকে নবমতি প্রদান করে আপনি হলেন তার যোগ্য পয়গম্বর হবেন সবচেয়েই যোগ্য ব্যক্তি হলেন আপনি নবুওয়ত প্রদানের জন্য নবুওয়ত পাওয়ার মতো যোগ্যতা আপনার ভিতরে সবচেয়ে বেশি আছে আপনি হবেন না তো কে নবী হবে আর এই চল্লিশ বছরের ভিতরে আপনি কোনো একটা মিথ্যা কথা কখনো বলেন নাই ইয়া রাসূলুল্লাহ ইয়া আমি শুনি নাই আপনি जिंदगीতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেছেন আর আমাদের সমাজের ভিতরে মিথ্যার অভাব নাই বিশেষ করে রাজনৈতিক মঞ্চে আমাদের মিথ্যা কথাটা বেশি হয় ক্ষমতা পাবার আগে মনটা ভালো থাকে পথে ঘাটে পায়ে যাকে সালামটা দেয় তাকে ক্ষমতা পেলে পরে ক্ষমতার ওই বলে এই জনতাকে সে আর চেনে না যে কথা না বলে আমি থাকতে পারি না আমরা তো ভাইয়েরা আমার বন্ধুরা আমার অলামাইকার কিছু কথা বলবেই আলেমরা না বললে বলবে কে আল্লাহর হাবিব বলেন মসজিদের মিম্বর থেকে হকের আওয়াজ উঠবে হক কথা বলা তো আমাদের দায়িত্ব যে চুরি করবে চুরির বিরুদ্ধে কথা বলা ডাকাতের বিরুদ্ধে কথা বলা দুর্নীতির বিরুদ্ধে কথা বলা অতাওয়া সহবিল হককে ওয়তাওয়া সহবিস সব সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে গেলে তো কিছু বাধা বিপত্তি আসবেই জেল হতে পারে জুলুম হতে পারে আমাদেরকে ভয় দেখায় লাভ নাই আমাদেরকে চোখ রাঙ্গায় লাভ নাই কারাম কাহারো চোখ রাঙ্গানিকে পরোয়া করে না অলামাই কারাম জেল জুলুম পরোয়া করে না অলামাই কারাম ফাঁসির মন্সকে ভয় পায় না অলামাই কারাম হক কথা বলতেছে সে পর্যন্ত বলেই যাবে কি হবে আলেম হয়ে ইমাম সে যে সমাজেতে যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ওই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সে যে চুমুখে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা আড্ডা খানা দেশ ছেড়ে যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারে শোষণবিহীন সমাজটাকে ভাইয়া আমার বন্ধুরা আমার আবু বক্কুর সিদ্ধি ক্রৌদি আল্লাহ ডাক দিয়া কইয়া আর সুর আল্লাহ ক ইয়া হাপি বল্লাহ বছরের ভিতরে জিন্দগিতে দেখি নাই আপনি একটা মিথ্যা কথা বলেছেন আজকেও যখন বলেছেন আপনি আল্লাহর পাঠানো ভয়গাম আর আমি ওর এই চল্লিশ বছরের ভিতরে ছোট্টবেলা থেকে আপনাকে আমি ভালো করে চিনি ছোট্ট সময় আপনি কখনো মিথ্যা কথা বলেন নাই যুবক হবার পর কখনো আপনি মিথ্যা বলেন নাই আপনার অন্য কথাগুলো যেমন আমি বিশ্বাস করে নিয়েছি আমি আবু বকর জানাই দিতে চাই আজকের কথাটাও মিথ্যা হতে পারে না আজকের কথাটা অবশ্যই আল্লাহর প্রদত্ত আপনি আল্লাহর পাঠানো পয়গাম্বর আমি বিশ্বাস করে নিয়েছি আপনার জীবনে মিথ্যা কথা বলেন নাই আজকের কথাটাও মিথ্যা নয় হান্ড্রেড পারসেন্ট আমি বিশ্বাস করে নিলাম আপনি আসলেই আল্লাহর একজন পাঠানো পয়গাম্বর তাই আমি আবু বকর সঙ্গে সঙ্গে কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি এরপরে অমর মুসলমান হলেন মুসলমানের শক্তি আস্তে আস্তে বাড়লো ভাইয়ারা আমার মক্কি জিন্দিগি শেষ করে আল্লাহর হাবিব তেরো বছর পর্যন্ত মক্কায় দাওয়াত দিলেন এরপরে মদিনায় গেলেন মদিনার একটা ছোট্ট কথা আপনাদেরকে শোনাই ভাইয়ারা আমার আল্লাহর নবীর একজন সাহাবি তখন মুসলমান হয় নাই তিনি রাখাল বকরি চড়ায় দুম্বা মাঠের মধ্যে চড়ায় দেয় রাখাল মানুষ রাখালি করতেছে মাঠের মধ্যে খোলা ময়দানে এমন সময় একটা হিংস্র বাঘ আইসা ওনার বকরীর পাল থেকে একটা বকরি খায়া তার উপরে চলে যাচ্ছে আল্লাহর নবীর সাহাবি তো কোনো মুসলমান হয় নাই তিনি ডাক দেয়া কয় হে বাঘ তুমি মানুষের রিজিকের মধ্যে হাত দিলা কেন এটা আমার রিজিক তুমি খাইলা কেন হঠাৎ বাঘের জবান আল্লাহ তালা খুলিয়া দিলেন রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ জবান খুলে ডাক দিয়া কয় হেমিয়া মিয়া রাখাল রাখালি করো ঠিক আছে আমি তোমার রিজিক খাই নাই তোমার রিজিক আল্লাহ আলাদা দিয়ে দিয়েছে আর আমি বাঘের রিজিক আমি খাইছি এই ছাগলটা আমার নামে লেখা ছিল তথা এটা আমার রিজিক আমি খাইছি তোমার কোনো অসুবিধা নাই ওই রাখাল আশ্চর্য হা বলে কি আশ্চর্য ব্যাপার বাঘ এইভাবে মানুষের মতো আবার কথা বলে নাকি আবার আমার সাথে তর্ক দেয় হে বাঘ চুরি তো চুরি আবার সিনা খাইলে আমার ছাগল আমার বকরি অথবা আমার দুম্বা আমার দুম্বা খায়া আবার বলতেছ তোমার নিজিক তুমি খাইছ আবার মানুষের মতো তুমি কথাবার্ত বলতেছ কি ব্যাপার আমি তো আশ্চর্য হায়া গেলাম বাঘ ডাক দিয়া কয় হ্যাঁ রাখান আমি বা কথা বলতেছি মানুষের মতো এটা যদি তোমার কাছে আশ্চর্য কথা মনে হয় এর চাইতে বড় আশ্চর্য সংবাদ হল আল্লাহর হাবিব বিশ্বনবী নবী রহমাতুল্লিলা আলমিন আখিরি পয়গম্বর খাতমুল নবীন মসজিদে নবীতে সাহাবাহ কালামদের মাঝে বয়ান করতেছেন মানুষকে কালিমার দাওয়াত দিচ্ছেন না নামাজের দাওয়াত দিচ্ছেন আর তুমি এখানে জঙ্গলের মধ্যে আইসা খোলা ময়দানে রাখালি করতেছ তুমি এখানে রাখালি বাদ দিয়া জলদি যাও রহমাতুল্লিলা আলমিনের হাতে কালিমা উপরে তুমি মুসলমান হয়ে যাও না কেন তুমি রাসুলের দরবারে না যে তুমি রাখা আলী করতেছো এখানে আইসা মাঠে আইসা এটা আরো বড় আশ্চর্যের ব্যাপার রাখাল ডাক দেয়া কয় কি বলো যে নবীর পক্ষে বাঘ সাক্ষ্য দেয় এটা আসলে আল্লাহর পয়গম্বর হবে আমি যাব আল্লাহর হাবিবের কাছে মসজিদে নববিতে তবে আমার এই বকরির পালগুলোকে পাহারা দিবে বাঘ ডাক দিয়া কয় কাছে তুমি আমানত দিতে আমি বাঘ হতে পারি কিন্তু আমানতের খেয়ানত করব না রাখাল ডাক দিয়া কয় আমার কেনা বইলেই তো আমার বকরির পাল থেকে একটা বকরি তুমি আগেই খেয়া ফেললা এবার যদি বকরিগুলো তোমার কাছে রাইখা যায় শিয়ালের কাছে মুরগি দেওয়া যেমন আমানত না শিয়ালের কাছে মুরগি আমানত রাখা যেমন বোকামি বাঘের সামনে আমি বকরিগুলো আমানত রাখাও আমারও বোকামি হবে বাঘ ডাক দিয়া কয় তুমি না আসা পর্যন্ত তোমার এই বকরিটা পাড়ের রাখালে আমি করব দুমবার রাখালে আমি করব। বিনিময় একটা দুইটা ছাগল আমাকে তুমি দিয়া যাও আমি মানুষের মতো কিছু মানুষ যেমন বেমানই করে আমি এমন বেমান নই আমার যতটুকু প্রাপ্য যতটুকু আমার হারাল রিজিক আমি অতটুকুই খাওয় একটা বা দুইটা বকরি আমাকে দিয়া যাও আমি সেটা খাবো আর তুমি না আসা পর্যন্ত আমার নতের সাথে এই বকরির পালের রাখালি আমি করতে রাজি আছি আল্লাহর নবীর সাহাবির আখাল তিনি তখনও মুসলমান হয় নাই তিনি বাঘের কথাবার্তা শুই না আশ্চর্য বলে যেই নবীর পক্ষে বাঘ সাক্ষ্য দেয় বাঘ নাকি আমানতের সাথে রাখালি করবে যাও তুমি রাখালি করো আমি সত্য নবীর কাছে কালে মাওলা হয়ে যাই মসজিদে নবীর পথে আল্লাহর হাবিবের পানে রওনা হয়ে গেল রাসূলের সাথে দেখা করবেন রাখাল রওয়ানা হলেন এদিক দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আমিন কে পাঠায়া দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ময়দানে বা জঙ্গলে রাখালি করতেছিল একটা রাখাল ওই রাখালকে আল্লাহ তাআলা বাগের মাধ্যমে কালিমার দাওয়াত পৌঁছায় দিয়েছেন একটা বাঘ তার সাথে মানুষের মধ্যে কথাবার্তাও বলেছেন বকরির পালের রাখালি করতেছে বাঘ আর ওই লোকটা আপনার সামনে আসতেছে কালিমা উপরে মুসলমান হওয়ার জন্যে অকো আল্লাহর হাবিব আল্লাহর পক্ষ থেকে ঘোষণা তাকে সাধারণভাবে নয় সুন্দরভাবে তাকে আপনি গ্রহণ করে নিবেন বরণ করে নিবেন আল্লাহর হাবিব মসজিদ নববি থেকে বের হলেন সাহাবাই কারাম দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়ায় গেলেন সারিবদ্ধভাবে স্বাহ্বাই কারাম বাহিরে দাঁড়িয়ে আছে আল্লাহর হাবিব মাঝখানে দাঁড়ায় আছে এক পাশে দাঁড়ায় আছে আল্লাহর হাবিব দুই সারির মাঝখানে আল্লাহর হাবিব এক পাশে দাঁড়ায় রইছে ওই লোকটা রাখাল এবার আল্লাহর হাবিবের পানে আসছে সাহাবিদের লাইন দিখা বুঝতে পারছে সাহাবাই করাম থেকে ওয়েলকাম স্বাগতম জানাইলেন লোকটা ঈশা চোখের পানি ফেলে কান্দিয়া আর আল্লাহর হাবিবকে জড়ায় ডাক দিয়া কইয়া রসুল্লাহ হইয়া হাবিব আল্লাহ আমার মন সাক্ষ্য দেয় আমার আশার সংবাদ বুঝে আপনি আগে থেকেই জানেন আল্লাহর হাবিব ডাক দেয়া কয় মিয়া রাখাল তোমার সাথে বাঘ কথা বলেছে কয় হা তোমার বুকটির পাল রাখালি করতেছে জঙ্গলের বাঘ কয় হা এই বাঘের আল্লাহ যিনি আমারও আল্লাহ তিনি বাঘ বানাইছেন আমার আল্লাহ বাঘ যদি তোমার সাথে কথা বলার শক্তি আল্লাহ বাঘের ভিতরে দান করতে পারে সে আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার কাছে সব সংবাদ পৌঁছায় দিতেও পারে হেরা রাখাল আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আমার কাছে সংবাদ পাঠায়া দিছে বাগ তোমার বকরীর পালের রাখালি করতেছে এবার লোকটা চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বুঝতে আর বাকি না আপনি আসলেই সত্য নবী সত্য পয়গাম্বর আর এক মুহূর্ত দেরি করতে চাই না এই মুহূর্তে আমি কালিমা পরে মুসলমান হয়ে গেলাম এজন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিনের সাহাবির বকরির পান পাহারা দেয় বাঘ বাগের মাধ্যমে দাওয়াত পায় নবীর কাছে আসছে নবীর আল্লাহ আগেই তো জানাইয়া দিছেন কালিমাপুরে মুসলমান হয়ে গেছে সুবাহান আল্লাহ আল্লাহর হাবিব মানুষের ময়দানে কালিমার দাওয়াত দেন কুলুলা ইলাহা ইল্লাল্লাহ মক্কি জিন্দিগিতে সাহাবাই কেরামদের সংখ্যা ছিল কম আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলমিন মানুষের ময়দারে কালিমার দাওয়াত দেয় মাদারি জিন্দিগিতে সাহাবাই ক্রামদের সংখ্যা অনেক বেড়ে যায় আল্লাহর হাবিব বিদে হজ্জের বাসনের সময়ও বলে দিলেন বাল্লিগ ও আগ্নি ও আয়া তুমি একটা আয়াত জানো সেই আয়াতটাই অন্য জোরের কাছে পৌঁছা দাও তুমি একটা সুরা জানো একটা বিষয়ে জানো এই বিষয়টা তুমি অন্যের কাছে পৌঁছা দাও তুমি নিজে নামাজ পড়ো তুমি অন্যের কাছে নামাজের দাওয়াত পৌঁছায় দাও আল্লাহর হাবিব আমাদেরকে দাওয়াতের কাজ সম্পন্ন করার কথা বলেছেন আমরাও বেঈমানকে দাওয়াত দিব পথে দাওয়াত দিব যে লোকটার দাড়ি নাই দাড়ি রাখার পক্ষে তাকে দাওয়াত দেন ওরে ভাই দাড়ি রাখা নবীর একটা দামি সুন্নত দাড়ি রাখা বড় একটা সুন্নত দামি সুন্নত তোমার বাহ্যিক দৃষ্টিতে তোমার দিকে তাকাইলে তোমার চেহারায় নামাজ দেখা যায় না রোজা দেখা যায় না হজ দেখা যায় না কিন্তু সুন্নতি দাড়িটা দেখা যায় হে যুবক ভাই দাড়িওয়ালা হয়া যান আল্লাহর হাবিব বলেছেন মাং তামাসাকে বিসুন্নতি ইংদা ফাসাদি ওম্মাতি ফালাহু আজরু মিআতি শাহীদিন আও কামা ক্বাল আল নবী আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ফরমান আরে তোমরা দাড়ি আমার সুন্নাত জিন্দা করো ফাসাদ ফিতনা ফাসাদের জামানায় আমার উম্মত যখন বিপদগ্রস্ত হয়ে যাবে ফিতনা ফাসাদের জামানা চলে আসবে ওই জামানায় যখন তুমি একটা সুন্নতের আমল জিন্দা করার চেষ্টা করবা সুন্নত জিন্দা করবা আল্লাহ তোমার আমল নামায় এক শত শহীদের সবাব তোমার আমল নামায় লিখিয়া দিবে সুবাহ আল্লাহ সুন্নতের আমল সুন্নতের আমল বাড়ান দাড়ি রাখা সন্নত সন্নতের আমল টুপি মাথায় দেওয়া সুন্নত, সুন্নতি জামা পরিধান করেন মহিলারা সুন্নতি বোরকা পড়েন গোনা থেকে বেঁচে থাকেন ভাইয়েরা আমার নামাজটা হবে আমার সুন্নত তরিকায় রোজাটা হবে আমার সুন্নত তরিকায় আমার টুপি পরাটা হবে সুন্নত তরিকায় আমার জামাটা হবে আমার সুন্নত তরিকায় আমরা যখন কোনো কাজ করবো বিসমিল্লাহ রহমানির রহিম বলে শুরু করব বিসমিল্লার অনেক ফজিলত ভালো কাজে বিসমিল্লা পড়া একজন মহিলা জারু দিবে ঘরটা তাহলে বিসমিল্লাহ রহমান রহিম বলে সে জারু দেখ একজন মহিলা যখন ঘর ঝাড়ু দিবে ঝাড়ু শুরু করার সময় বিসমিল্লা বলে ঝাড়ু দেওয়া শুরু হোক একজন মহিলা যখন রান্না করবে রান্নার শুরুতে বিসমিল্লাহ রহমানির রহিম বলে রান্না শুরু করা খানার ভিতরে আলাদা একটা মজা সাদ আল্লাহ ঢাইলা দিবে আমরা যখন খানা খাবো খানার শুরুতে বিসমিল্লাহ রহমানির রহিম বলে খাবার শুরু করা জামা পড়তেছি বিসমিল্লা বলে জামা ডান হাতটা আগে হাতের ভিতরে ঢুকানো হাতাটা ঢুকানো পাশাপাশি বিস্পিল্লা বলে জামা পরিধান করা শুরু করা আমরা যখন মসজিদে ঢুকবো ডাইন পাও দিয়ে মসজিদে ঢুকা বাম পাও দিয়ে ঢুকার সময় বাম পাও আগে দেওয়া বের হবার সময় ডান পা আগে দেওয়া এই সুন্নতের আমলগুলো করা রাস্তায় চলার সময় সালাম দেওয়া রহমতুল্লাহ সালামের জবাব জবাবুম্লা এই সালাম আদান প্রদান করা সন্নত সালামের বিনিময়ে আল্লাহ অনেক অনেক দিবেন সময় দেখা যায় আমরা ছোটো খাটো ছেড়ে দেই ভাই রাস্তায় চলার সময় আদব হলো মাথা নিচু করে চলা নিচের দিকে নজর রাখা নজরের হেফাজত করা আমরা যখন অজু করব অজুটাও সন্নদ তরিকা আমরা পড়ে নেব জেনে নিব প্রথমে কবজি সহকারে হাত ধোয়া এরপরে তিনবার কুলি করা তিনবার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো তথা তিনবার নাকে পানি দেওয়া তিনবার সমস্ত মুখ ধৌত করা তিনবার দুই হাত ধৌত করা তিনবার করে পুরা মাথা একসাথে মাসাহা করা ফরজ আদায় হবে শূন্যত আদায় হবে কান খিলাল করা তারপরে গরদান গরদান মাসাহ করা কান মাসাহ করা এরপরে আঙ্গুলি খিলাল করা হাত ধোয়ার সময় এরপরে পা ধোয়ার সময় ডাইন পা তিনবার ধোয়া আঙ্গুলি খিলাল করা বাম পাও তিনবার ধোয়া আঙ্গুলি খিলাল করা এরপরে অচুর পরে শাহাদাত আঙ্গুলটা আসমানের দিকে করে আর শাহাদাত কালিমে শাহাদাত পড়া ওজুর সুন্নত তরিকা আসে নামাজের সুন্নত তরিকা আসে ঘুমের সুন্নত তরিকা আছে আমরা যখন শুইব উত্তর দিকে মাথা দিয়া দক্ষিণ দিকে পা দিয়া ডান কাত হয়ে ঘুমানো সুন্নত ঘুমের দোয়া আছে। ঘুমের দোয়া পড়া আম তো ইসমিকা ঘুম থেকে উঠার সময় দোয়া আছে টয়লেটে ঢুকার সময় দোয়া আছে আল্লাহ হোম্মা ইনি আউজুবিকা মিনাল খুব খবাইশ ভাবে মসজিদে ঢুকার সময় দোয়া আছে আল্লাহ হোম্মা ফ তাহলি আবু আবার আল্লাহ রাব্বুল আলমিন আমাদের জীবনের একটি কদমে কদমে রেসুল্লাহ সল্লাল্লাহ আইলে ই হ সাল্লাবের স্বর্ণ তরিকায় জীবন সাজাইবার তাও ফিক দান করেন আমিন ওয়াখুরু দাওয়ায়না আনিল হেমদুল্লা হিরফবিলা মিলে